সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি দেশ ও মানুষের কথা বলে একত্রিশ বছর যাবৎ সড়ক দুর্ঘটনা রুদে এবং একটি সুষ্ঠু যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করার লক্ষ্যে সড়ক ব্যবস্থাপনা এবং নিরাপদ সড়ক নিশ্চিত করার জন্যে চিত্রনায় ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে বাংলাদেশে এবং দেশের বাইরে একশো বিশটি শাখা প্রায় বিশ হাজার সড়ক যোদ্ধারা কাজ করে আসছে এবং নিরাপদ সড়ক এই আন্দোলন শুধু বাংলাদেশে না সারা বিশ্বে একটি মহিরুহ এবং সমাদিত স্বীকৃত একটি সংগঠন এই নিরাপদ সড়ক চায়ের আহ্বানে আপনারা জানেন যে দু হাজার চার সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সাত এপ্রিলকে এই সড়ক নিরাপদ বিষয়ক তারা প্রতিবাদ্য করেছিল এবং দুই হাজার দশ থেকে বিশ পর্যন্ত রিকেট ঘোষণা করেছিল যার লক্ষ্য ছিল যে সড়ক দুর্ঘটনা পঞ্চাশ ভাগে কমিয়ে আনা এই লক্ষ্য অর্জন না হওয়ার কারণে এটাকে তিরিশ দুই হাজার তিরিশ পর্যন্ত বর্জিত করা হয় এবং জাতীয় সংঘের অন্যতম সদস্য রাষ্ট্র হিসাবে বাংলাদেশ অঙ্গীকারবদ্ধ যে সড়ক দুর্ঘটনা পঞ্চাশ ভাগে কমিয়ে আনা ইতিমধ্যে অনেক দেশ তাদের লক্ষ্য অর্জনে সামর্থ্য হয়েছে কিন্তু বাংলাদেশ এখনো সড়ক দুর্ঘটনা আকাঙ্ক্ষা অনুযায়ী প্রত্যাশা অনুযায়ী কমানো সম্ভব হয় নাই যদিও দেশের জনসংখ্যা এবং যানবাহন বেড়েছে জনসংখ্যা এবং জানবাহনের তুলনায় সড়ক দুর্ঘটনা আনুপাতিক হারে সড়ক দুর্ঘটনা কমেছে যদি সংখ্যাতাত্ত্বিকভাবে সড়ক দুর্ঘটনা বেড়েছে এবং নিরাপদ সড়ক চাই এর প্রধান ভূমিকায় আছে যার নেতৃত্বে এক চিত্রনা গিলিয়াস কান্ত আজকে এই নিরাপদ সড়ক চাই যে আওয়াজটি আপনারা জানেন যে প্রতিটি গ্রাম গ্রামান্তরে আঠারো কোটি মানুষের প্রতি ঘরে ঘরে এই আবাসটি উচ্চারিত হচ্ছে সারা বিশ্বে উচ্চারিত হচ্ছে জাতীয় সঙ্গেও বিভিন্নভাবে আপনার বিভিন্ন সময়ে এই নিরাপদ সড়ক বিষয়ক সত্তা পালন করে তারা এরকম বিভিন্ন কর্মসূচি পালন করছে কিন্তু এর ব্যক্তিত্ব এবং প্রতীকিত ব্যক্তিত্ব এবং অভিসংবাদিত নেতা হচ্ছে আমাদের এই বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন আপনারা জানেন যে তিনি আপনার যে সময় এই সারা দেশে আপনার সুভাষি নায়ক ছিল অনেকের দৃষ্টিতে উনি আকাশে তারকা ছিল তিনি এই নিরাপদ সড়ক নিশ্চিত করার জন্য মানুষের জন্য বাংলাদেশের জন্য একেবারে মাটির কাছাকাছি মাটির মানুষের কাছে মানুষের কাছে আমজনতার কাছে তিনি গ্রাম থেকে গ্রামান্তরে বিভিন্ন জেলা উপজেলা বিভিন্ন গ্রামে তিনি নিরাপদ সড়ক বিষয়ক সেমিনারে আলোচনায় বিভিন্ন কর্মশালা প্রশিক্ষণ কর্মশালা তিনি অংশগ্রহণ করেছে এবং মানুষকে সচেতন করার জন্যে তিনি কাজ করেছে এবং এই কাজের সফলতা হিসাবে এখন অন্তত পক্ষে সবার মাঝে এই মানে বুসটা এসেছে এই আভাসটা উঠেছে যে নিরাপদ প্রয়োজন আমার জন্য প্রয়োজন আমার ছেলে মেয়ের জন্য প্রয়োজন আমার পরিবারের জন্য প্রয়োজন এবং প্রত্যেকের জন্য নিরাপদ সড়ক চাই প্রয়োজন নিরাপদ সড়ক যে আন্দোলনটা যে কাজটা এটা শুধু ইলিয়াস কাঞ্চনের না এটা নিরাপদ সড়ক শুধু কাজ না এটা আমাদের প্রত্যেকের কাজ এবং এটা প্রত্যেকের জন্যই আমাদের এটা প্রয়োজন আমরা যখন বাসা থেকে বের হই আবার যখন বাসায় ফিরে আসব আপনার আমাদের এই নিরাপদে যাত্রা নিরাপদে ফিরে আসার জন্য আমাদের সড়ক ব্যবহার নিজে জানতে হবে সুষ্ঠু নিরাপদ ব্যবস্থাপনা আমার জানতে হবে এবং যারা ট্রাফিকে যারা মানে গাড়ির যারা চালক যারা মালিক যারা শ্রমিক এবং যারা পথচারী যারা যাত্রী প্রত্যেকে যেমন নাকি এই নিরাপদ সড়কের আপনার নিয়মকানুনগুলি জানা জরুরি মানা জরুরি সচেতনতা জরুরি এবং মূল কাজটি সচেতনার কাজটি এই নিরাপদ চাই করে এবং পাশাপাশি আপনার এই নিরাপদ সুরক্ষায় আপনারা জানেন এই দাবির প্রেক্ষিতে আপনার দুই হাজার আঠারোতে সড়ক মানে নিরাপদ আইন হয়েছে যদিও এই আইনটি পুরোপুরি এখনো বাস্তবায়ন হয়নি এবং এই আইনের টাইটেল এটাও আপনার নিরাপদ সড়ক মানে সড়ক নিরাপত্তা আইন করার যে ছিল এটা এখনো আমাদের যুগ উপযোগী আইনের যে দাবি আছে এবং সরকার এটি মানে মানে চলমান আছে এবং এটা নিশ্চিত হবে এটা আমরা প্রত্যাশা করি এবং নিরাপদ সড়ক চাই শুধু যে সচেতনমূলক কাজ করে তা আপনারা দেখেছেন যে যে কোনো প্রয়োজনে যে কোনো আপনার ওই মানে দুর্যোগে নিরাপদ সড়ক মানুষের পাশে আছে এমন কি লক্ষ্য করেছে কাছি সময়ে আপনার পাঁচই আগস্টের পরে যখন রাস্তায় আপনার ট্রাফিক ছিল না পুলিশ ছিল না আপনার ছাত্ররা যেমন যানবাহনে ট্রাফিকের কাজ করেছে নিরাপদ সড়ক চাইলে সড়ক যোদ্ধারা নিঃসা কর্মীরা কাজ করেছে এবং চিত্রনা কিলিয়াস কাঞ্চল নিজে আপনার শাহবাগ এরকম মৎস্যভবন কাকরাই এবং বাংলা মোটর বিভিন্ন এলাকায় নিজে আপনার উপস্থিত থেকে আপনার এরকম রুদে আপনার বৃষ্টিতে আপনার বীজে রুদে পুরে সেইরকম কাজ করেছে সারা দেশে আমাদের কার্যক্রমগুলি অব্যাহত ছিল অব্যাহত আছে এবং সারা বছরই আমাদের কার্যক্রমগুলি আপনার সড়ক মানে সুষ্ঠু যান চলাচল সড়কের শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আমাদের কর্মীরা কর্মীরা কাজ করে আসছে এবং এই কাজ সারা বছর ব্যাপী হয় এবং আমাদের এই মানে আগস্ট এই মানে আমাদের যে আপনার এই মানে অক্টোবর মাসে পহেলা অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর মাসব্যাপী কর্মসূচিটা আরও বেশি মানে জোরালোভাবে হয় এবং আমাদের এই অক্টোবরের যে মাঠব্যাপী কর্মসূচিটা এটা আপনার প্রতি বছরেই এই পহেলা অক্টোবর আপনার এটা মানে ঘোষণা করা হয় এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তার ধারাবাহিকতা আজকের এই সংবাদ সম্মেলন এবং আমাদের এই অক্টোবরের বাইশ তারিখ যে নিরাপদ সড়ক দিবস আমরা এই সংগঠন তিরানব্বই সরে মানে প্রতিষ্ঠা করার পর থেকে সংগঠন থেকে এই বাইশে অক্টোবর নিরাপদ সড়ক দিবস আমরা সাংগঠনিকভাবে পালন করে আসছিলাম এবং দুই হাজার সতেরোতে এটা সরকার মানে জাতীয় দিবস ঘোষণা করছে এবং সরকারিভাবে এখন এটা পালন হয়ে পালিত হয়ে আসছে এবং আপনার সরকারের পাশাপাশি আমাদেরও বিভিন্ন কর্মসূচি থাকে এবারও আমাদের বিভিন্ন কর্মসূচি আছে এবং এই কর্মসূচিগুলি মূলত আজকে আপনাদের সামনে আসলে উপস্থাপন করা হবে যে আমরা কি কি কর্মসূচি করবো এবং আপনাদের এই সহযোগিতার কারণেই নিরাপদ সড়ক ক্ষেত্রে আজকে এই সফলতা এসেছে আজকে বাংলাদেশে যতগুলি সামাজিক সংগঠন আছে আপনারা আমরা নিঃসন্দেহভাবে আমরা বলতে পারি যে নিরাপদ সড়ক একটি সফল সামাজিক আন্দোলন এবং সকলের কাছে একটা সমাজিত আন্দোলন এবং সবার কাছে যে এই আন্দোলনের যে আপনার এই খবরটা পৌঁছে গেছে এবং সবার যে এটা গ্রহণ করেছে এর জন্য আমাদের গণমাধ্যম কর্মীদের সাংবাদিকদের ভূমিকা সবচেয়ে বেশি এই জন্য আমরা সাংবাদিকের কাছে আসলে কৃতজ্ঞ আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আপনারা আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি আবারও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আজকের এই সংবাদটি